সূর্যবাবু দীপাকে অপমান করার কারণে যেন এবার প্রবীরবাবু আর নিজেকে চুপ রাখতে পারেননি, যার কারণে নিজের সন্তান সূর্যকে যেন আজে বাজে কথা বলে আবারও সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিয়েছিল। এরপর যেন কুন্তলা দেবী আবারও দীপার সঙ্গে নতুন চক্রান্ত চালাতে থাকে। হ্যাঁ বন্ধুরা, অপরদিকে আমরা দেখতে পারি যে কিছুক্ষণ পরে যেন আবারও সেই সোনার মুন্তলি জানানো হয়, যেখানে তাকে নির্দোষ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল কুন্তলা দেবী। ঠিক তখনই কিন্তু সেই কুন্তলা দেবী উকুল সেজে আবারও সোনার কেসটা লড়তে থাকে। এরপর যেন সেই সোনার বিরুদ্ধে একে একে মিথ্যা কথা বলা শুরু করে দেয় কুন্তলা দেবী। বলতে থাকে যে এই মেয়েটা আমার ছেলের সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু ছোটবেলা থেকে তার একটু মানসিক সমস্যা রয়েছে, যার কারণে সে অল্প বয়সে বিধবা হবার কারণে তার ভারসাম্য হারিয়ে ফেলে। এই কথা বলা মাত্রই যেন সে আদালতে বসে থাকা দীপা যেন হঠাৎ করে জোরে চিল্লিয়ে বলতে থাকে যে এটা মিথ্যে কথা, আমার মেয়ে বরং কোনো ধরনের অসুখ নেই, সে সম্পূর্ণ সুস্থ রয়েছে। এরপর যেন সেই কুন্তলা দেবী আবারও সেই উকিলের উদ্দেশ্যে বলতে থাকে যে মহামান্য আদালত, আপনি একটি দেখুন, আমার মক্কেল সোনার নিজের বাবাও কিন্তু অসুস্থ, তাই তাদের পারিবারিকভাবে এই সমস্যাটি অনেক বছর ধরেই রয়েছে, তাই আমি চাই আমার এই মক্কেলকে নির্দোষভাবে প্রমাণ করে বেখুলুস খালাস করে দেওয়া হোক। এরপর যেন সেই দীপা আবারও কিছু বলার আগে যেন আবারও আদালত নিজের ফয়সালা জানিয়ে দেয়, নির্দোষ প্রমাণ করে সোনাকে হাজত থেকে বের করে দেয় আদালত। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য এবং পরবর্তী নেক্সট আপডেট নিউজ পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ডেসক্রিপশন বক্সে এসে কমেন্ট করুন। ধন্যবাদ।